বাগানে যদি হলুদ চাষ করে থাকেন, এখন শুধুমাত্র জলটা দিয়ে যাবেন। জল না পেলে গাছ মরে যাবে। হলুদ এখনও ম্যাচুরেট হয়নি, গাছ মরে গেলে আমরা ভালো হলুদ পাবো না। আর একটা কাজ করবেন, মাটিটাকে খুঁড়ে দেবেন, মাটি যেন শক্ত না হয়। আদার যে পরিচর্যা করি একই পরিচর্যা হলুদ গাছেও করতে হবে। মাটি শক্ত হয়ে গেলে হলুদগুলো বাড়তে পারবে না। আর সেরকম কোনো কাজ নেই। আর গুড়ির যে পাতাগুলো পুরোট হয়ে গেছে বা মরে গেছে, সেরকম পাতাগুলি শুধুমাত্র ফেলে দেবেন, যেন গাছের গুঁড়িটা জঙ্গল হয়ে না যায়। এই যে পাতাগুলো, এই পাতাগুলো এভাবে ছিঁড়ে ফেলে দেবেন, এভাবে ছিঁড়ে ফেলে দেবেন। সার দেওয়ার বিষয়টা পুরোপুরি আপনার কাছে। যদি সার আপনি দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর সার যদি দিতেই হয় তাহলে রাসায়নিক সারটা দেবেন না, জৈব সার দেবেন। জৈব সারের মধ্যে অনেক কিছুই আছে, যেমন পাতা পচা সার দিতে পারেন, গোবর সার দিতে পারেন, সর্ষের খোলটাও দিতে পারেন। জল দেওয়ার সময় শুধু লক্ষ্য রাখবেন গুড়ির মাটি যেন সরে না যায়। দেখুন এই গাছটা লক্ষ্য করুন, মাটিটা সরে গেছে। এখানে একটা অঙ্কুর আছে, এখানে একটা অঙ্কুর আছে। মাটি না থাকলে অঙ্কুরটা কিন্তু ভেসে থাকবে, ভালো হবে না। এইভাবে মাটি দিয়ে পরবর্তীতে মানে অঙ্কুরগুলোকে, বের হওয়া অঙ্কুরগুলোকে ঢেকে দেবেন। গুড়ির মাটি মোট কথা যেন সরে না যায় সেদিকেও আমাদের নজর রাখতে হবে।